এই যে মায়া, এই যে ভালোবাসা, এটা কার দান? আল্লাহর দান, আল্লাহ পাকের দান। সন্তানকে মা বাপ যে ভালোবাসা দেয়, এই ভালোবাসা পৃথিবীর কেউ কাউকে দেয় না, কেউ কাউকে দেয় না। আল্লাহু আকবার। সন্তান যখন বড় হয়, আল্লাহু আকবার, যখন হাঁটাহাঁটি করে, তখন মা যখন এক কাইক দুই কাইক দেওয়া শুরু করে, মা তখন আল্লাহু আকবার তাকে খুব খেয়াল রাখে, বাবা তাকে খুব খেয়াল রাখে, রাখে কিনা? সে যেন আল্লাহু আকবার, সে যেন আগুনে না যেয়ে পড়ে, পানিতে যেন না পড়ে ডুবে, সেজন্য খুব সতর্ক থাকে মা, খুব সতর্ক থাকে বাবা, খুব সাবধানতা অবলম্বন করে, করে কিনা? আল্লাহু আকবার। এই যে মায়া, এই যে ভালোবাসা, এটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহু আকবার। এই ভালোবাসা আল্লাহ দিয়েছে, এই ভালোবাসা আল্লাহ দিয়েছে। বাবা কত কষ্ট করে সন্তানকে মানুষ করার জন্য। দেশে যদি বাবা সফলতা অর্জন না করতে পারে, কামাই রোজগারের কামাই রোজগার বৃদ্ধির জন্য দেশ ছাড়িয়া প্রবাসে যায়, যায় কিনা? বিদেশে যায় কিনা? বিদেশে যায়। আল্লাহ আকবার। সন্তানকে মানুষ করার জন্য, সন্তানকে মানুষ করার জন্য দূর দেশে যায়। মুহতারাম হাজিরিন, আমরা যদি বিভিন্ন জায়গায় যাই ওয়াজ মাহফিলে, তখন মুরব্বী বাবারা এসে আমাদেরকে বলে যে হুজুর, বাবা মার হক নিয়ে কিছু কথা বললেন, বাবা মার হক নিয়ে কিছু কথা বললেন, ছেলে কথা শুনে না, মেয়ে কথা শুনে না, এই ব্যাপারে কিছু কথা বললেন। ও বাপ ও মা, বাপ এবং মাদেরকে বলবো, সন্তান কথা শোনার আগে আগে তোমরা আগে ঠিক হও। যখন বাবা মা ঠিক হয়ে যাবে, আল্লাহু আকবার, সন্তান অটোমেটিক ঠিক হয়ে যাবে। যারা এখনো অযুবক বন্ধুরা, যারা এখনো বিয়ে করো নাই, বিয়ে করো নাই, তুমি বিয়ে করার পূর্বে আগে আল্লাহু আকবার তুমি একজন দিনদার মা খোঁজো সন্তানের জন্য, তোমাকেও আল্লাহ একজন সন্তান দিবে। আগে এক নম্বরে নেককার স্ত্রী খুঁজো। আমরা তো খুঁজি কোনটা, ওইটাও আসছে হাদিস শরীফের মধ্যে আছে যে বিয়ের ক্ষেত্রে আগে কি খুঁজতে হবে? বউ সম্পদশালী কিনা, বউ বউর পরিবার সম্পদশালী কিনা। কি জন্য সম্পদশালী কিনা এটা আগে আমরা, এটা হাদিসে আসছে, এটা আমরা বেশি প্রাধান্য দেই। এরপর আরো বেশি প্রাধান্য দেই সুন্দর কিনা, সুন্দরী কিনা। হ্যাঁ, সুন্দরীও দেখতে হবে, এটার কথাও আছে। ধন সম্পদ দেখতে হবে, এটাও আছে। বংশ বুনিয়াদি দেখতে হবে, এটার কথা আছে। কিন্তু চার নম্বরে যেই কথাটা বলা হয়েছে, আল্লাহু আকবার, বিবি খোঁজার ক্ষেত্রে সবচাইতে বেশি প্রাধান্য দাও তোমার যে বিবিকে বিয়ে করবা, যে মেয়েটাকে বিয়ে বানায় বিয়ে করে বিবি বানাইবা, যাকে তুমি বউ হিসেবে তোমার ঘরে আনবা, আল্লাহ আকবার, সে দিনদার কিনা, সে দিনদার কিনা, সে ফরহেজগার কিনা, সে নামাজি কিনা, সে রোজাদার কিনা, সে হক হালাল চিনি কিনা, এটা আগে এটা আগে তালাশ করো, দিনদারিত্ব তার মধ্যে আছে কিনা।
সবচাইতে বেশি প্রাধান্য দাও আর বিয়ে বানাই বিয়ে করে বানাইবা, তাকে তুমি বউ হিসাবে তোমার ঘরে আনবা। আল্লাহু আকবার, সে কিনা, সে দিনদার কিনা, সে পরহেজগার কিনা, সে নামাজি কিনা, সে রোজাদার কিনা, সে হক হালাল কিনা, এটা আগে এটা আগে তালাশ করো দিনদারিত্ব তার মধ্যে আছে কিনা।
যদি মা দিনদার হয়, আল্লাহ আকবার, যদি বাবা দিনদার হয়, তাহলে আশা করা যায় সন্তানও দিনদার হবে, সন্তানও কি হবে, ভালো হবে।
যদি মা দিনদার হয়, আল্লাহু আকবার, দিনদার হয়, তাহলে আশা করা যায় সন্তানও দিনদার হবে, সন্তানও কি হবে, ভালো হবে।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
তাহলে যুবকদেরকে বলবো, বিয়ে করার পূর্বে আগে সন্তানের, আল্লাহ তো আমাদেরকে ইচ্ছে করলে, আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আমাদেরকে সন্তান দিবে।
তাহলে যুবকদেরকে বলবো, বিয়ে করার পূর্বে আগে সন্তানের, আল্লাহ তো আমাদের আল্লাহ চাই ইনশাআল্লাহ সন্তান দিবে।
তো বিয়ের আগে কি করতে হবে, একটা মা, ওই যে তোমার যে বউ হবে, ওই সন্তানের যে মা হবে, মাটা যেন এক নাম্বার মা হয়, পিওর মা হয়, বেজাল যেন না থাকে, সেটা তুমি আগে তালাশ করে করে বের করতে হবে, নির্বাচন করতে হবে।
বিয়ের আগে কি করতে হবে, একটা মা, ওই যে বউ হবে, মা হবে, মাটা যেন এক নাম্বার মা হয়, পিওর মা হয়, বেজাল যেন না থাকে, সেটা তুমি আগে তালাশ করে করে বের করতে হবে, নির্বাচন করতে হবে।
সঠিক মা, সতী মা, সত্য মা, ইবাদত করনেওয়ালি মা, আবেদা মা বের করতে হবে।
সঠিক মা, সতী মা, সত্য মা, ইবাদত করনে ওয়ালি মা, আবেদা মা বের করতে হবে।
সে আল্লাহু আকবার, টাকা পয়সা তার ধন সম্পদ কম হোক কোনো সমস্যা নাই, সৌন্দর্য একটু কম হোক কোনো সমস্যা নাই, হ্যাঁ বংশবুনিয়াদি একটু কম হোক কোনো সমস্যা নাই, প্রাধান্য দিব কোনটা?
সে আল্লাহু আকবার, টাকা পয়সা তার কম হোক কোনো সমস্যা নাই, সৌন্দর্য কম হোক কোনো সমস্যা নাই, হ্যাঁ বংশ কম হোক কোনো সমস্যা নাই, প্রাধান্য দিব কোনটা?
বউ যেন দিনদার হয়, ফরহেজগার হয়, নামাজি হয়।
বউ দিনদার হয়, পরহেজগার হয়, নামাজি হয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সন্তানের হক এটা, সন্তানের কি হক?
সন্তানের হক এটা, সন্তানের কি হক?
সন্তানের হক। সন্তান যদি একটা নেককার দিনদার ফরহেজগার মা পায়, আল্লাহু আকবার, এই সন্তান ওই মা থেকে ভালোটাই শিখবে, ভালোটাই কি শিখবে।
সন্তানের হক। সন্তান যদি দিনদার মা পায়, আল্লাহু আকবার, ভালোটাই শিখবে, ভালোটাই কি শিখবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই মা থেকে এমন সন্তান বের হবে না যে কোরআন সুন্নার বিরুদ্ধে কথা বলবে।
ওই মা থেকে এমন সন্তান বের হবে না যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবে।
মুসলমানের সন্তান এমন আছে না?
মুসলমানের সন্তান এমন আছে না, নাম কত সুন্দর, আব্দুল লতিফ সিদ্দিকী, কোরআন সুন্নাহর বলছে কিনা?
নাম কত সুন্দর, আব্দুল লতিফ সিদ্দিকী, কোরআন সুন্নাহ বিরুদ্ধে কথা বলছে কি না? বলছে। মনে আসেনি আপনাদের?
আসেনি আপনাদের?
হ্যাঁ, রাশেদ খান মেনন, রাশেদ খান ইসলামিক নাম না রাশেদ, কিন্তু সে ইসলামের বিরুদ্ধে কথা বলছে কিনা?
হ্যাঁ, রাশেদ খান মেনন, রাশেদ খান ইসলামিক নাম না রাশেদ, সে ইসলামের বিরুদ্ধে কথা বলছে কিনা?
হ্যাঁ, এ জাতীয় আরো কত নেতা খেতা আমরা দেখছি কিনা?
আরো কত নেতা খেতা আমরা দেখছি কিনা?
হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, নামের আগে আলহাজ, নামের আগে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বলছে।
হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, নামের আগে আল্লাহ, নামের আগে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করে ইসলামের বিরুদ্ধে কথা বলছে।
তার জন্য এটা সমস্যা কোথায়?
তার জন্য সমস্যা কোথায়?
ওই গোড়ায় সমস্যা।
ওই গোড়ায় সমস্যা।
কোথায় সমস্যা?
কোথায় সমস্যা?
গোড়ায় সমস্যা।
গোড়ায় সমস্যা।
মা ঠিক নাই, বাবা ঠিক নাই, সেজন্য সন্তানের মুখ দিয়ে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা আসে, ইসলামের বিরুদ্ধে কথা আসে, কোরআন সুন্নার বিরুদ্ধে কথা আসে।
মা ঠিক নাই, বাবা ঠিক নাই, সেজন্য সন্তানের মুখ দিয়ে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা আসে, ইসলামের বিরুদ্ধে কথা আসে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা আসে, ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক।
মুহতারাম হাজিরিন,
মুহতারাম হাজিরিন,
বাপদেরকে বলবো, সন্তানদের প্রতি খুব খেয়াল রাখতে হবে।
বাপদেরকে বলবো সন্তানদের প্রতি খুব খেয়াল রাখতে হবে।
সন্তান কোন দিকে চলতেছে, কোন পথে যাইতেছে।
সন্তান কোন দিকে চলতেছে, কোন পথে যাইতেছে।
হ্যাঁ, তুমি বাবা বিদেশের মধ্যে আছো, প্রবাসে আছো, সন্তান দেশে, বউকে দেশে রাইখা গেছো, বউ এবং সন্তান তারা ঠিক আছে কিনা খুব কেয়ার করতে হবে, খুব কেয়ার করতে হবে।
হ্যাঁ, বাবা বিদেশের মধ্যে আছে, প্রবাসে আছে, সন্তান দেশে, বউকে দেশে রাইখা গেছে, বউ এবং সন্তান তারা ঠিক আছে কিনা খুব কেয়ার করতে হবে, খুব কেয়ার করতে হবে।
কত কষ্ট করতেছে প্রবাসের মধ্যে।
কত কষ্ট করতেছে প্রবাসের মধ্যে।
আমাদের বাংলাদেশের গরম আমরা সহ্য করি না।
আমাদের বাংলাদেশের গরম আমরা সহ্য করি না।
মিডল ইস্টের মধ্যে Saudi Arab, Dubai, Qatar, Oman, Kuwait, এ সমস্ত দেশগুলোর মধ্যে আল্লাহ যেই গরম, উত্তপ্ত গরম, এই রৌদ্রের মধ্যে খোলা আকাশের তলে তারা কাজ করতে আছে প্রবাসে, আর বাড়ির মধ্যে টাকা পয়সা পাঠাচ্ছে।
মিডল ইস্টের মধ্যে Saudi Arab, Dubai, Qatar, Oman, Kuwait, দেশগুলোর মধ্যে গরম, উত্তপ্ত গরম, এই রৌদ্রের মধ্যে খোলা আকাশের তলে তারা কাজ করতেছে প্রবাসে, আর বাড়ির মধ্যে টাকা পয়সা পাঠাচ্ছে।
দেখা যায় ওই দিক দিয়া বিবি মাস শেষে টাকা পায়, মাস শেষে টাকা পাঠায়, বিবি যায় মার্কেটে, আর ছেলে মেয়ে সন্তান ঘরের মধ্যে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, থাকে কিনা?
দেখা যায় দিয়া বিবি মাস শেষে টাকা পায়, মাস শেষে টাকা পাঠায়, বিবি যায় মার্কেটে, ছেলে মেয়ে সন্তান মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, থাকে কিনা?
হায় কত কষ্ট করতেছে,
হ্যাঁ, কত কষ্ট করতেছে,
রোদ্রে রোদ্রে ভিজতেছে, রোদ্রের মধ্যে কি করতেছে, নিজের শরীর দিয়ে ঘাম বীজ ঝরতেছে, কত কষ্ট করতেছে,
রোদ্রে ভিজতেছে, করতেছে, নিজের শরীর দিয়ে ঘাম ঝরতেছে, কত কষ্ট করতেছে,
রোদ্রে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কামাই করতেছে, কত কষ্ট করতেছে বাবা।
ছাই হয়ে যাচ্ছে, কামাই করতেছে, কত কষ্ট করতেছে বাবা।
আর এদিক দিয়ে তার বউ মার্কেটে মার্কেটে, এমনটা হয় কি না?
আর এদিক দিয়ে তার বউ মার্কেটে মার্কেটে, এমনটা হয় কিনা?
হ্যাঁ,
হ্যাঁ,
এই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত শরীফের মধ্যে আল্লাহ এই কথাটাই বলছে, মা বাপকে জেনে রাখো, তোমাদের সম্পদ ও তোমাদের সন্ততি, সন্তান সন্ততি তোমাদের জন্য একটি পরীক্ষা।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত শরীফের মধ্যে এই কথাটাই বলছে, মা বাপকে জেনে রাখো, তোমাদের সম্পদ, তোমাদের সন্ততি, সন্তান তোমাদের জন্য একটি পরীক্ষা।
সন্তান সন্ততি বাপ মাদের জন্য কি পরীক্ষা।
সন্তান সন্ততি বাপ মাদের জন্য পরীক্ষা।
এই সন্তানকে আপনি দেশে রাখছেন, দশ পনেরো বছরের ছেলে, হ্যাঁ আল্লাহ আকবার, বাপ থাকে বিদেশে, সন্তানকে আপনি মোবাইল দিয়েছেন, সে মোবাইলে গুনাহ কামাই করতেছে, আপনি তো তাকে দেখতেছেন না।
সন্তানকে আপনি দেশে রাখছেন, বছরের ছেলে, হ্যাঁ আল্লাহু আকবার, বাপ থাকে বিদেশে, সন্তানকে আপনি মোবাইল দিয়েছেন, মোবাইলে গুনাহ কামাই করতেছে, আপনি তো তাকে দেখতেছেন না।
আর তার মা তার মার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, সে আছে মার্কেটে মার্কেটে, সে আছে তার বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে সময় দিচ্ছে, সন্তানকে কোনো সময় দিচ্ছে না।
আর তার মা তার মার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, সে আছে মার্কেটে মার্কেটে, সে আছে তার বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে সময় দিচ্ছে, সময় দিচ্ছে না।
এদিক দিয়ে বাপ বিদেশ থেকে ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে বিবিকে, বউকে ফোন দিচ্ছে, ফোন বারবার ফোন দেয়, ফোন কেটে দেয়, ফোন কি করে কেটে দেয়, আফসোস।
এদিক দিয়ে বাপ বিদেশ থেকে ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে বিবিকে, বউকে ফোন দিচ্ছে, বারবার ফোন ফোন কেটে দেয়, ফোন কি করে কেটে দেয়। আফসোস।
এরপরে তার ছেলের কাছে আছে একটা মোবাইল, ওরে ফোন দেয়, ও ফোন দিয়ে বলে কি, ফোন ধরে রিসিভ করে বলতেছে যে বাবা আমি এখন গেমস খেলতেছি, পরে ফোন দাও।
এরপরে তার ছেলের কাছে আছে একটা মোবাইল, ওরে ফোন দেয়, ফোন দিয়ে বলে, করে বলতেছে, বাবা আমি এখন গেমস খেলতেছি, পরে।
হাই হাই আফসোস আফসোস।
হাই হাই আফসোস আফসোস।
বাপ বিদেশে কামাই রুজি করতেছে, বছর কি বছর পার হয়ে যাচ্ছে, প্রতি মাসে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা বাড়িতে পাঠাচ্ছে।
বাপ বিদেশে কামাই রুজি করতেছে, বছর পার হয়ে যাচ্ছে, মাসে পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা পাঠাচ্ছে।
এই টাকা দিয়ে তুই সন্তান, তুই সন্তান তুই গেমস খেলতেছ, বাবার খবর নেস না।
এই টাকা দিয়ে তুই সন্তান, তুই সন্তান গেমস খেলতেছ, বাবার খবর নিস না।
আর ওই বউ নাফরমান, সে মার্কেটে মার্কেটে তার আপন আত্মীয় স্বজনদেরকে নিয়ে ঘুরতেছে আর আনন্দ উপভোগ করতেছে, আর বাপ কামাই করতেছে।
আর ওই নাফরমান মার্কেটে তার আপন করতেছে আর আনন্দ করতেছে, বাপ কামাই করতেছে।
বাপকে বলবো চব্বিশ ঘন্টা কেয়ারফুল থাকতে হবে, চব্বিশ ঘন্টা কেয়ারফুল থাকতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন খুব দয়া করে মায়া করে ভালোবাসা ডাক দিয়া বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বিশ্বাসীরা, হে ইমানদাররা, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহু আকবার নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং সন্তান সন্ততি পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই যে মাহফিলের আয়োজন হয়েছে, লক্ষ্য কি, টার্গেট কি? যেন আমরা সকলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, যেন আমরা সকলে কি করতে পারি, জাহান্নামের আগুন থেকে যেন বেঁচে যাইতে পারি। আল্লাহু আকবার। জাহান্নাম থেকে যেন বাঁচতে পারি, যেন জান্নাতে পৌঁছতে পারি, সেজন্য আজকের এই মাহফিলের আয়োজন। আদর করে বলছে, বাপকে বলছে, মাকে বলছে, হে বিশ্বাসী মা বাপ, হে বিশ্বাসী মা বাপ, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং সন্তান সন্ততি পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমরা দৌড়তেছি কোন দিকে, দৌড়তেছি কোন দিকে? হায়, চোখ যেদিকে যায়, চোখ যেদিকে যায় সেদিকে দেখতেছি জাহান্নাম আর জাহান্নাম। হায়, এমন কিছু বাপ, তার কি লজ্জা শরম নাই? আমি আমার জানা আসে না, আমার বুঝে আসে না, ওই বাপের কি লজ্জা শরম নাই যেই বাপ তার মেয়েকে মোটর সাইকেল কিনে দেয়? মোটর সাইকেল ইদানিং আমাদের শহরে শুরু হয়েছে। আয় আফসুস, মোটর সাইকেল মাইয়ারা চালায়, মোটর সাইকেল তো চালায় চালায় বেপর্দার সহিত, আলহামদুলিল্লাহ কিছু মা বোন পর্দার সহিত, আর বেশিরভাগ চুলগুলা ছেড়ে সন্ধ্যার পরে, আমি তো কুমিল্লা টাউনের মধ্যে থাকি, টাউনের মূল পয়েন্টে জিরো পয়েন্টে আমার মসজিদ, কুমিল্লা ভিক্টোরিয়া উচ্চ মাধ্যমিক শাখা গান্ধীরপাড় জামি মসজিদ। হাই, আমি ইদানিং মাগরিবের পরে খুব কম মসজিদ থেকে বের হই, যদি কোথাও প্রোগ্রাম থাকে চলে যাই, যদি অবসর থাকি ভিতরে থাকি, কারণ পরিস্থিতি খুব খারাপ। আমার এক মুসল্লি আমার বলতেছে, হুজুর সন্ধ্যার পরে বের হইন না, আমরা যে বের হই না হইলেও শত শত মোটর সাইকেলে বাইকের মধ্যে মেয়েরা প্যান্ট শার্ট পরে গেঞ্জি পরে চুলগুলাকে ছেড়ে দিয়ে মোটর সাইকেল চালায়। ও বাপ, তুমিও, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খুব আদর করে ডাক দিছে বাপরে, ও বাপ, ও ইমানদার বিশ্বাসী, ও বিশ্বাসী, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
ও বাপ, ও ইমানদার বিশ্বাসী, ও বিশ্বাসী, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
এই যে মোটরসাইকেল দিলা, তুমিও জাহান্নামে জ্বলতে হবে, তোমার মেয়েও জাহান্নামে জ্বলতে হবে, তোমার ছেলেও জাহান্নামে জ্বলতে হবে।
এই যে মোটরসাইকেল দিলা, তুমিও জাহান্নামে জ্বলতে হবে, মেয়েও জাহান্নামে জ্বলতে হবে, ছেলেও জাহান্নামে জ্বলতে হবে।
সে কই যাইতেছে, সে কি করতেছে, তুমি তো গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো।
সে কই যাইতেছে, সে কি করতেছে, গাফেল হয়ে আছো, উদাসীন হয়ে আছো।
তুমি মনে করো তুমি অনেক ফ্যাশনাল মানুষ, তুমি অনেক ভালো হয় ভালো, তুমি অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, তুমি অনেক জমিদার, তুমি অনেক কিছু, অনেক কর্তা, অনেক খেতা, অনেক নেতা।
তুমি মনে করো তুমি অনেক ফ্যাশনাল মানুষ, তুমি অনেক ভালো, তুমি অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, তুমি অনেক জমিদার, তুমি অনেক কিছু, অনেক কর্তা, অনেক নেতা, অনেক হায় আফসোস, তুমি তোমাকে বড় মনে করতেছ, মনে করতেছ আমি তো হ্যাঁ আমার মেয়েটাকে আমি ফ্যাশনাল বানাইলাম, আমার ছেলেটাকে আমি ফ্যাশনাল বানাইলাম।
হায় আফসোস, তুমি তোমাকে বড় মনে করতেছ, মনে করতেছ কি আমি তো হ্যাঁ আমার মেয়েটাকে আমি ফ্যাশনাল বানাইলাম, আমার ছেলেটাকে আমি ফ্যাশনাল বানাইলাম। হাই, তোমার দিকে তাকাইলে একরকম দেখা যায়, তোমার ছেলে মেয়ের দিকে তাকাইলে আরেক রকম দেখা যায়।
হাই, তোমার দিকে তাকাইলে একরকম দেখা যায়, তোমার ছেলে মেয়ের দিকে তাকাইলে আরেক রকম দেখা যায়।
তুমি তো মাশাল্লাহ, তোমাকে মসজিদেও দেখা যায়, কিন্তু তোমার ছেলে তোমার মেয়ে ওই যে মোটরসাইকেল দিয়ে ঘুরতেছে, কই যাইতেছে, কই যাইতেছে, হ্যাঁ কোন দিকে দৌড়তেছে, কোন দিকে দৌড়তেছে, নাচ গানের দিকে যাচ্ছে, অশ্লীলতার দিকে যাচ্ছে, বেহায়াপনা বেলাল্লাপনার দিকে যাচ্ছে।
তুমি তো মাশাআল্লাহ, তোমাকে মসজিদেও দেখা যায়, তোমার ছেলে তোমার মেয়ে মোটরসাইকেল দিয়ে ঘুরতেছে, কই যাইতেছে, কই যাইতেছে, কোন দিকে দৌড়তেছে, কোন দিকে দৌড়তেছে, নাচ গানের দিকে যাচ্ছে, অশ্লীলতার দিকে যাচ্ছে, বেহায়াপনা বেলাপনার দিকে যাচ্ছে।
তোমার কি কোনো খোঁজখবর আছে কিনা?
তোমার কি কোনো খোঁজ খবর আছে কিনা?
হ্যাঁ, তোমাকে তো আল্লাহ কত আদর করছে, মুসলমান বানাইছে এবং মুমিন বলে, বিশ্বাসী বলে, খুব আদর করে ডাক দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হ্যাঁ, তোমাকে তো আল্লাহ কত আদর করছে, মুসলমান বানাইছে, মুমিন বলে, বিশ্বাসী বলে, খুব আদর করে।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে বিশ্বাসীগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং সন্তানদেরকে, পরিবার পরিজনকেও, তোমার আপনজনদেরকেও কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহু আকবার। বলেন, হে বিশ্বাসীগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং সন্তানদেরকে, পরিবার পরিজনকেও, তোমার আপনজনদেরকেও কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
মুহতারাম হাজিরিন, এই জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচা যাবে?
মুহতারাম হাজিরিন, জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচা যাবে?
এই জামিয়া আরাবিয়া, হ্যাঁ ইব্রাহিমিয়া এই মাদ্রাসায় আয়োজন করেছে।
এই জামিয়া আরাবিয়া, হ্যাঁ ইব্রাহিমিয়া মাদ্রাসায় আয়োজন করেছে।
এই মাহফিলের আয়োজন একটাই টার্গেট, যেন পুরা মহল্লাবাসী, পুরা চান্দিনাবাসী, পুরা জেলার মানুষ, দুনিয়ার মানুষ যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে।
মাহফিলের আয়োজন একটাই টার্গেট, পুরা মহল্লা, পুরা চান্দিনাবাসী, পুরা জেলার মানুষ, দুনিয়ার মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে।
এজন্য এই সমস্ত কওমি মাদ্রাসাগুলা প্রতিষ্ঠিত হয়, প্রতি বছর বার্ষিক মাহফিলের আয়োজন করে।
এজন্য এই সমস্ত কওমি মাদ্রাসাগুলা প্রতিষ্ঠিত হয়, প্রতি বছর বার্ষিক মাহফিলের আয়োজন করে।
কওমি মাদ্রাসাগুলা জাতির অর্থায়নে পরিচালিত হয়।
কওমি মাদ্রাসাগুলা জাতির অর্থায়নে পরিচালিত হয়।
কার অর্থায়নে?
কার অর্থায়নে?
জনগণের অর্থায়নে পরিচালিত হয়।
জনগণের অর্থায়নে পরিচালিত হয়।
এই মাদ্রাসাগুলা জনগণ হক আছে, জনগণ কি আছে?
মাদ্রাসাগুলা জনগণ হক আছে, জনগণ কি আছে?
হক আছে। তারা যেন জাহান্নামের আগুন থেকে যেন বাঁচতে পারে, ঠিকানা যেন হয় জান্নাত, সেজন্য এই চমৎকার আল্লাহু আকবার আজিমুশান তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়ে থাকে।
হক আছে। জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, ঠিকানা যেন হয় জান্নাত। সেজন্য চমৎকার আল্লাহু আকবার আজিমুশ শান তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়ে থাকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন এই এলাকাতে এখন আমরা যারা আছি, অবস্থান আমরা যারা করতেছি, আমার পরে সারা বাংলাদেশের একজন উল্লেখযোগ্য মুফাসসির কোরআন শাইখুল হাদিস হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি সাহেব হুজুর বয়ান পেশ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকাতে আমরা যারা আছি, অবস্থান আমরা যারা করতেছি, আমার পরে সারা বাংলাদেশের একজন উল্লেখযোগ্য মুফাসসির কোরআন শাইখুল হাদিস হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফী সাহেব হুজুর বয়ান পেশ করবে।
আপনারা সবাই এলাকার যে যেখানে আছি, বাড়িঘরে আছি, যে যে জনপদে আছি, বাজারঘাটে আছি, দোকানে আছি, আমরা সকলে মাহফিল স্থলে চলে আসব।
আপনারা সবাই এলাকার যে যেখানে আছি, বাড়িঘরে আছি, যে যে জনপদে আছি, বাজার ঘাটে আছি, দোকানে আছি, সকলে মাহফিল স্থলে চলে আসবো।
মাদ্রাসা জামিয়া ইব্রাহিমিয়া কাশিমপুর মাদ্রাসার মাহফিল স্থলে আসবো তো ইনশাআল্লাহ।
জামিয়া ইব্রাহিমিয়া কাশিমপুর মাদ্রাসার মাহফিল আসবো তো ইনশাআল্লাহ।
বাকি মুনাজাতের পরে আমরা সকলে যাব।
বাকি পরে আমরা সকলে যাব।
মোহতারাম হাজিরিন,
তারা হাজিরিন।
মানুষ।
মোহতারাম হাজিরিন, সন্তান যখন দুনিয়ায় আসবে, সন্তান যখন দুনিয়ায় আসবে, যখন প্রসব হবে, আল্লাহু আকবার, তার ডান কানে আজান দেব, বাম কানে একামত দেব।
মুহতারাম হাজিরিন, সন্তান যখন দুনিয়ায় আসবে, সন্তান যখন দুনিয়ায় আসবে, প্রসব হবে, আল্লাহু আকবার, তার ডান কানে আযান দেব, বাম কানে ইকামত দেব।
ডান কানে কি দেব?
ডান কানে কি দেব?